Premiere Pro একটা নতুন টুল এসেছে যার নাম হচ্ছে object mask tool. আমরা কিন্তু এইভাবে সিলেক্ট করে আমাদের গ্রুমকে মাস্ক করে নিতে পারি এবং এটা মাস্ক হয়ে যাওয়ার পরে আমরা এফেক্ট কন্ট্রোলে চলে যেতে পারি এবং এখানে দেখুন অবজেক্ট মাস্ক অ্যাপ্লাই হয়েছে। এইখানে আসতে পারি, track selected mask forward and backward, এখানে ক্লিক করতে পারি এবং এটা কিন্তু অটোমেটিক্যালি মাস্ক ফরওয়ার্ড এবং ব্যাকওয়ার্ড হতে শুরু করে দেবে। এটা এআই এর মাধ্যমে হচ্ছে, এটা কিন্তু নতুন এসেছে প্রিমিয়ার প্রোতে, বিটা ভার্সানে এসেছে, পরবর্তীকালে এটা আমরা হয়তো মেন ভার্সানেও পেয়ে যাব এবং আরও কিছু আপডেট সঙ্গে পেয়ে যেতে পারি। তো এটার কাজ আমরা এখন দেখে নেব। দেখুন এটা কিন্তু সুন্দরভাবে কিন্তু আমাদের মাস্ক হয়ে গেছে এবং সুন্দরভাবে ট্র্যাকও হয়ে গেছে। তো যেই টুলটার আমরা কথা বলছিলাম সেই টুলটা হচ্ছে এটা। আমি জাস্ট এটাকে উপরের দিকে তুলছি এবং এইখানে দেখুন object mask tool, তার সঙ্গে ellipse mask tool, rectangle mask tool, pen mask tool আছে। তো অবজেক্ট মাস্ক টুলটা আমাদের খুবই প্রয়োজন হবে এবং এইখানে আমরা দেখতে পাচ্ছি এটা আমাদের রেড ওভারলে আছে, গ্রিন ওভারলে করতে পারবো আমরা, আমাদের পছন্দ মতো ইয়েলো ওভারলে করতে পারবো, যা খুশি করতে পারবো যেটা আমাদের পছন্দ হবে। এবং তার নিচে আছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, আমরা ব্ল্যাক অ্যান্ড হোয়াইটেরও করতে পারবো। এবং এটাকে আমি রেড ওভারলেতে রাখছি ডিফল্ট হিসেবে এবং তার সাথে এখানে রেক্ট্যাঙ্গেল ল্যাসো টুল আছে, ঠিক আছে। যেমন আমাদের ফটোশপে ছিল অবজেক্ট সিলেকশন টুল, সেই রকমই object mask tool আমাদের প্রিমিয়ার প্রোতে আমরা পেয়ে গেছি। তো এটাকে আমরা কাজে লাগাবো কী করে, কাজে লাগিয়ে আমরা কী করে, মানে আমি চাইছি যে এই ক্ষেত্রে আমি চাইছি যে ব্যাকগ্রাউন্ডটাকে একটু ডার্ক করতে এবং আমাদের গ্রুমের ফেসটা একটু লাইট করতে। তো সেই কারণে আমরা কালার কারেকশানের সময় কীভাবে মাস্ক করে জিনিসটাকে ইউজ করব সেই জিনিসটা এখন আমরা দেখে নেব। এবং এখন আমি অ্যাকচুয়ালি বাড়িতে আছি, সেই কারণে অডিও কোয়ালিটি একটু গন্ডগোল এবং সব কিছু একটু গন্ডগোল হয়ে আছে। তো যাই হোক, আমরা পুরো আপডেটটা একবার দেখে নিই। তো আমি এখান থেকে জাস্ট ক্লিয়ার অল করে দিচ্ছি, সমস্ত কিছু একদম যেরকম আগে ছিল সেরকম হয়ে গেল। এরপর আমি জাস্ট এটাকে নেক্সট করে নেবো, যেহেতু আমরা কালারের ক্ষেত্রে অ্যাপ্লাই করবো। আমি জাস্ট এটাকে নেক্সট করে নিচ্ছি, রাইট ক্লিক করবো এবং আমি আগের ভার্সনে কী হতো, এখানেই নেক্সট থাকতো, কিন্তু নিউ প্রিমিয়ার প্রোর আপডেটে এখানে নিউয়ে যেতে হবে, দেন নেক্সটে ক্লিক করতে হবে অ্যান্ড then ওকেতে প্রেস করবো। ওকে, নেক্সট আমরা একটা ভালো মানে জায়গা চুজ করে নেবো, লাইক প্লেটটা আমি এখানে রাখছি এবং আমি এই টুলটা সিলেক্ট করব, যে টুলটার কথা বলছিলাম object mask tool, সেটা নিচে আছে, ঠিক আছে, এই যে নিচে এইখানে। এবং আমরা জাস্ট এইভাবে ড্র করব, তাহলেই কিন্তু আমাদের গ্রুম সিলেক্ট হয়ে গেছে। এরপর আমাদেরকে যেতে হবে এইখানে track select mask forward and backward, এখানে ক্লিক করব এবং এটা অটোমেটিকলি ট্র্যাক হতে শুরু করে দেবে। এটা পুরোপুরি এআইয়ের মাধ্যমে হচ্ছে, কিছুটা সময় নেবে। এর সঙ্গে যদি আরও একটা ফিচার্স দিয়ে দেয়, সেটা হচ্ছে ব্যাকগ্রাউন্ডে যদি আমরা যদি চাই গ্রুমের ব্যাকগ্রাউন্ডে টেক্সট অ্যাড করতে, সেটা হয়তো ভবিষ্যতে আমরা পারবো, বাট এই নতুন যেই আপডেটটাতে এসেছে, নতুন টুলটা অ্যাড হয়েছে, এটাতে কিন্তু আমি সেই ফিচার্সটা পাচ্ছি না, বাট ভবিষ্যতে হয়তো এটা অ্যাড হয়ে যাবে, তখন আরও সুবিধা হবে ব্যাকগ্রাউন্ডে টেক্সট অ্যাড করতে। তো যাই হোক, আমরা এখন কালার কারেকশানের ক্ষেত্রে কীভাবে আমরা ব্যাকগ্রাউন্ডটা ডার্ক করব এবং আমাদের গ্রুমের ফেসটা একটু লাইট করব, সেই জিনিসটা এখন দেখে নেব। তো এখন একটা ট্র্যাক হচ্ছে। বাড়িতে আছি, পুরো ইলেকট্রিকের সমস্যা, তারপর ওয়েদারের সমস্যা, পুরো একদম অগোছালো, মানে কি বলবো, সমস্ত কিছু আমার সেট আপটা এখানে নেই, তো সেই কারণে পুরোপুরি এইভাবে হচ্ছে। যাই হোক, আপনারা আপডেটটা এনজয় করুন। ওকে, খুব সুন্দরভাবে ট্র্যাক হয়ে গেছে। আমরা জাস্ট আমি এইখানে চলে যাব অবজেক্ট মাস্কে এবং এটাকে আমি ইনভার্ট করে নেবো, তাহলে ব্যাকগ্রাউন্ডটা আমাদের সিলেক্ট হয়ে গেল এবং ফিদারটা হালকা একটু বাড়িয়ে নেবো, তাহলে কি পুরো স্মুথ হয়ে গেল পুরো সিলেকশনটা। এরপর ইনভার্ট করে নিলে ব্যাকগ্রাউন্ডটা তো সিলেক্ট হয়ে গেছে। আমরা এখান থেকে জাস্ট এটাকে নান করব এবং জাস্ট এক্সপোজারটা আমি যদি হালকা একটু কমাই, দেখুন ব্যাকগ্রাউন্ডটা কিন্তু লাইটটা কমছে। আমি চাইলে শ্যাডোসটাও কন্ট্রোল করতে পারি, আমি চাইলে ব্যাকগ্রাউন্ডের টেম্পারেচার অ্যাড করতে পারি। দেখুন একটু যদি ব্লু টিন্ট চাই, ঠিক আছে, আমি যদি একটু টেম্পারেচার একটু ইয়েলোর দিকে চাই, তো সেটাকেও আমরা করতে পারি। তো এইভাবে কিন্তু আমরা পুরো জিনিসটাকে কন্ট্রোল করতে পারি। ভবিষ্যতে এটার উপর হয়তো আরও আমি ডিটেলসে টিউটোরিয়াল আনবো, আমি জাস্ট এখন আজকে আপডেটটা বুঝিয়ে দিই। সো এখন যদি আমরা বিফোর আফটার দেখি, এটা ছিল বিফোর, এটা after, before after, before after. এরপর সেমভাবে আমরা যদি চাই আমাদের সাবজেক্টের আমাদের যেই গ্রুমের ফেসটাকে আমি চাইছি যে একটু লাইট করতে, তো তখন কি করব? তখন সিমলি আমি জাস্ট এখান থেকে আর একটা লুমেট্রি কালার অ্যাড করি, অ্যাড লুমেট্রি কালার এফেক্ট, এবং এইখান থেকে আমরা আবার অবজেক্ট মাস্ক টুলটা সিলেক্ট করব। এরপর জাস্ট এইভাবে ড্র করব, এইভাবে জাস্ট ফেসটুকুকে আমার দরকার, তো ফেসটুকু সিলেক্ট করবো, এইভাবে ড্র করবো, তাহলেই ফেসটুকু সিলেক্ট হয়ে গেল। এবং আমরা এই অবজেক্ট মাস্কটাকে জাস্ট টেনে এনে লুমেট্রি কালারের মধ্যে ফেলবো, যেটা আমরা নতুন নিলাম, এবং এখানে track select forward and backward করে দেবো। যা কারেন্ট চলে গেল, বৃষ্টি হচ্ছে বাইরে, মানে খুবই ওয়েদার খুবই খারাপ, তারই মধ্যে আমাকে এই টিউটোরিয়ালটা বানাতে হচ্ছে। আমি আমার সেট আপের মধ্যে নেই, কি আর করা যাবে, তাই দেখা যাক। ওকে, আমাদের ট্র্যাক হয়ে গেছে। এরপর জাস্ট আমি এইভাবে প্লেটটাকে সরিয়ে নিয়ে আসি এবং এটা একটু টানি নিচের দিকে। ওকে, এরপর আমি চাইছি যে আমাদের ফেসটা একটু লাইট হোক, তো এখান থেকে আমরা হাইলাইট একটু বাড়াতে পারি, ঠিক আছে, এক্সপোজার হালকা একটু বাড়াতে পারি, এবং আমি এখান থেকে শ্যাডোসটাকেও কন্ট্রোল করতে পারি। আমি জাস্ট এখন পারফেক্টলি করছি না, জাস্ট এক্সাম্পলটা দেখাচ্ছি আপনাদেরকে, এবং ব্ল্যাকটাও হালকা একটু ডিক্রিজ করতে পারি। ওকে, সো আমি যদি এখন বিফোর আফটার দেখি, so here is the before after, before after. আমি জুম করে দেখাচ্ছি পুরো জিনিসটাকে। So here is the before and after, before after. খুব সুন্দরভাবে কিন্তু জিনিসটা অ্যাপ্লাই হয়েছে। সো ফাইনালি আমি যদি প্লে করি, আমরা যদি ব্যাকগ্রাউন্ডটা দেখি, এফেক্টটা অন অফ করে দেখুন, ব্যাকগ্রাউন্ডটা লাইট ছিল, এটাকে ডার্ক করেছি, এবং ফেসটাকেও আমরা ডার্ক ছিল, এটাকে লাইট করেছি। তো দুটোকে আলাদা করে সিলেক্ট করে আমরা জিনিসটা করতে পেরেছি। সো আশা করি এই আপডেটটা আমাদের অনেকটাই হেল্প হবে ভবিষ্যতে যখন এই আপডেটটা মেন ভার্সনে চলে আসবে। সো এটাকে এখন আমরা ফিট করে দিই। আর এই সমস্ত সেটআপের জন্য আমি খুবই দুঃখিত, আজকে আমি বাড়িতে আছি। সো that's it, দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।